ভাঙ্গায় মানিকদহ এক গৃহবধূর লাশ উদ্ধার। জাকারিয়া খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। ফরিদপুরের ভাঙ্গায় বিয়ের তিন মাসের মাথায় ফাতেমা বেগম নামে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। শুক্রবার চব্বিশে জানুয়ারি দুপুরে শ্বশুর বাড়ি থেকে ফাতেমা বেগমের লাশ উদ্ধার করা হয়। নিহত গৃহবধূ ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের মানিকদহ আদর্শ গুচ্ছগ্রামের পারভেজ মাতুব্বরের স্ত্রী এবং সদরপুর উপজেলার শৈলডুবি গ্রামের নুরুউদ্দিন খাঁয়ের মেয়ে। নিহত গৃহবধূর স্বামী পারভেজ মাতুব্বর বলেন,
এই সকালবেলা আজকে শুক্রবার, আমি হলো কাজে যাই না, তা জানা যায় শুক্রবার কাজ করি না, উঠছে একটু দেরি করে। আম্মু বলো তো ওই আম্মুরা ডাক দিচ্ছে যে আম্মু কি রানবো, তাই চাপড়ি বানাই দুপুর সময় দোয়াতে যাবো না, চাপড়ি টাপড়ি বানাই একসাথে সবাই খাইছি। খাই আমি হলো কাজে যাবার নিয়ে বেরিয়েছি, দোকানে গেছি, পরে দোকানে তারপর বাসায় এসেছি ফোন নেবার জন্য। এসে দেখি ফোন নেবার এসে ডাক দিয়েছি, দুবার তিনবার ডাক দিয়েছি, পরে দেখি ঘরের দরজা বন্ধ, কথা কয় না। পরে আমি দরজা রাখতে পরে দেখি পাশে দিয়ে ঝুলে রয়েছে, মুখ দিয়ে ছিপড়ে উঠে গেছে। পরে হলো আমার এক কাকা আর হলো অনেক ভাই ধরে নামাইছে, নামাই আমরা হসপিটালে নিয়ে গেছিলাম। পরে হসপিটালে তা নেওয়ার আগে অর্ধেক আগে রাস্তায় দম মেরে গেছে। সাথে আর কি মনে করেন জিন যাতে কোনো কিছু আছে, ও বাড়িতে তো মাঝে পাগলামি করে, নিজে নিজে এক লাখ পাগলামি করে, আবার নিজে নিজে এক লাখ ঠিক হয়ে গেছে। কয় এরা এটা যায় আসে, এরাই ওরে ই করে। এর আগে অসুস্থ হয়েছিল, পরে কয়দিন হসপিটালে ভর্তি আসলো, এরকম সমস্যা। হঠাৎ করে একবার তাইছে, আইসে রাত্রে এরকম অবস্থা।
এ বিষয়ে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোকছেদুর রহমান জানান, শুক্রবার দুপুরে ফাতেমা নামের এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। লাশ ময়না তদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হবে। ময়না তদন্তের রিপোর্ট সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।